জাতির দাবি অধীত বিলম্বে বিচার কাজ সুস্থ সম্পাদন করা দৃশ্যমান করা আর দাবি সংস্কার করা সংস্কার আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস এটা মূলতন্ত্রিত করতে হবে এছাড়া জাতি মানবে না আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস কোন ক্রমেই

এর কোনো বিকল্প নাই এর সাজাকে বলতে চাই আজকে ইস্তেমক কেন বড় প্রয়োজন যে আমরা যে হিসাব কায়েম করতে চাই দরিদ্র সমাজ কায়েম করতে চাই তাহলে ইস্তেম হোক কোনো বিকল্প নাই এরকম বাঁচাতে হলে আমাদের শত্রুর হাত থেকে রক্ষা করতে হলে একমাত্র স্তাম এক প্রথম প্রসলমানিকদের প্রয়োজন এই দেশকে বাঁচতে হবে এর কোনো বিকল্পনা নাই যারা দেশকে স্থানীয় ভূতের পরিচয় চায় তারা সেগুনারি পালতে চায় তার পশ্চিমবাইনরা বাস্তবায়ন করার জন্য ভারতীয়রা বাস্তবায়িত করার চেষ্টা করছে এই জাতি কখনই এটা পদ পারে না তা আমাদেরকে করতে হবে আল্লাহ আস্তা বিশ্বাস দিন ইনসাব্গামের লক্ষ্যে ত্রুটি উঠে সমাজ গায়ের লক্ষ্যে আমাদের জেরে উঠতে হবে উদার তো আমরা জানাতে চাই আসল সবাই মিলে আমরা আবনির বাজুরে ইসলামের পক্ষে ইসলামের পক্ষে ইসাব্দামের পক্ষে তরীতি পক্ষে আমরা জেরিয়ে উঠি ভোট প্রদান করে দেশকে আমরা ইসলামের পথে শান্তির পথে প্রগতির পথে উন্নতির পথে আমরা পরিচালিত করি الله يتعالى توم الدين آمين السلام عليكم